দর্শক, এবারে আইনি পরামর্শ। ক্রোকি পরোয়ানার মাধ্যমে কোনো ব্যক্তির স্থাবর অস্থাবর সম্পত্তির নিয়ন্ত্রণ সরকারের নিয়ন্ত্রণে নেওয়া হয়। সম্পত্তির উপর ক্রোকি পরোয়ানা জারি হলে আইনগত প্রতিকার কি? দর্শক, এই নিয়ে আমাদের আজকের পর্বে পরামর্শ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আরিফুর রহমান।
ক্রোক পরোয়ানা কি? এই ক্রোক পরোয়ানা হলো আদালতের একটি আদেশ যার মাধ্যমে কোনো ব্যক্তির স্থাবর বা অস্থাবর সম্পত্তির এটা সাময়িক বা চূড়ান্তভাবে সংযুক্ত করা হয়, যাতে তিনি আদালতের নির্দেশ অমান্য করে সম্পত্তি হস্তান্তর বা গোপন করা বা নষ্ট করতে না পারেন। সহজ ভাষায় ক্রোক মানে সম্পত্তিকে আদালতের নিয়ন্ত্রণে নেওয়া। আর সম্পত্তির উপর ক্রোক পরোয়ানা তখনই জারি করা হয় যখন এখানে যখন আদালত বুঝে যে এই লোকটা তিনি আদালতের আদেশ অমান্য, ওয়ারেন্ট বা এখানে একটি নির্দেশ অমান্য করেছেন, তখন ফৌজদারি কার্যবিধি আইনের আঠারোশো আটানব্বই সালের এখানে অষ্টআশি ধারা মতে তিনি এই তার বিরুদ্ধে, এই পলাতক ব্যক্তির বিরুদ্ধে ক্রোক পরোয়ানা জারি করা হয়। যে আদালত যদি বুঝতে পারেন যে তিনি গ্রেপ্তারি পরোয়ানা এটাকে তিনি মানে এড়িয়ে চলছেন, এবং এটার উদ্দেশ্য হচ্ছে অভিযুক্তকে আত্মসমর্পণে বাধ্য করা বা বিচার প্রক্রিয়ায় উপস্থিতি নিশ্চিত করা। এছাড়া দেওয়ানি কার্যবিধি আইনের order thirty eight rule five, এখানে যে জাজমেন্ট বিফোর অ্যাটাচমেন্ট, যদি আদালতের কাছে যে প্রতীয়মান হয় যে বিবাদী মামলা রায় কার্যকর হওয়া এড়াতে তার সম্পত্তি বিক্রি করতে পারে বা স্থানান্তর করতে পারে বা লুকানোর চেষ্টা করেছে, তবে আদালত রায়ের আগেই সম্পত্তি ক্রোক করতে পারেন। এটি একটি বলা যায় যে এটি একটি প্রিভেন্টিভ মেজার। এছাড়া অর্থ ঋণ আইনের দুই হাজার তিনের ধারা বারো এবং আঠাইশ, এখানে ঋণ খেলাপির বিরুদ্ধে বা ডিক্রি কার্যকরের জন্য আদালত স্থাবর বা অস্থাবর সম্পত্তি এখানে ক্রোক বা নিলামের আদেশ দিতে পারেন। ব্যাংক ঋণ মামলায় এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তো ক্রোক পরোয়ানা এটা জারির জন্য দেখা গেছে সম্পত্তি তালিকা প্রস্তুত করে নোটিশ টানানো বা রিসিভার নিয়োগ করা হয়, অথবা এখানে ডিক্রি পর্যায়ে থাকে যখন, তখন আদালতের কাছে সন্তোষজনক কারণ থাকলে যে তাকে লিখিত আদেশের মাধ্যমেও তাকে এই ক্রোকের বিষয়টি জানানো হয়। আর ক্রোক পরোয়ানা জারি হলে তাকে এখানে যে তারও কারোর বিরুদ্ধে যদি ক্রোক পরোয়ানা জারি হয়, তাহলে এর মানে এই না যে তার বিরুদ্ধে ক্রোক জারি হয়েছে তার আর কোনো প্রতিকার নেই। এখানে তিনি কারণ দর্শানোর আবেদন করতে পারবেন যে তার এটা কেন বাতিল করা হবে না, তা একটা ব্যাখ্যা করে তিনি আবেদন করতে পারেন। এটা ফৌজদারি কার্যবিধি আইনের বা কোড অফ সিভিল প্রসিডিউর অনুযায়ী এটা আদালতই করা যায়। এছাড়া ক্রোক প্রত্যাহারের জন্য তিনি আবেদন করতে পারেন যে তাকে প্রমাণ করতে হবে কোর্টের সামনে যে তিনি অভিযুক্ত ব্যক্তি, তিনি পলাতক না, বা তার সম্পত্তি হস্তান্তরের জন্য কোনো আশঙ্কা নেই, বা আদালত তখন আদালত সন্তুষ্ট হয়ে ক্রোকটা প্রত্যাহার করতে পারেন। এছাড়া ফৌজদারি মামলা আসামি বা অভিযুক্ত ব্যক্তি তিনি আত্মসমর্পণ করলে ক্রোক আদেশ প্রত্যাহারের একটি সুযোগ সৃষ্টি হয়।